ইতিমধ্যেই আমরা সবাই জানি যে গতকাল রাতেই ঘোষণা করা হয়েছে যে পুলিশ কমিশনার পদে আর থাকছেন না বিনীত গোয়েল। এবার প্রশ্ন যে তাহলে কে হতে চলেছেন নতুন সিপি, অর্থাৎ নতুন নগরপাল কে, সেটা জানা যাবে আজ বিকেল 4টের পরে। কিন্তু তার আগে আমাদের কাছে উঠে এসেছে বেশ কয়েকটি সম্ভাব্য নাম। তার মধ্যে কে হতে চলেছেন কলকাতার পুলিশ কমিশনার অর্থাৎ নগরপাল, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। রাজেশ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, ইতিমধ্যে অনেকগুলো নাম উঠে আসছে, আমি সেই নামগুলোর তালিকাগুলো আপনাদেরকে দেখাবো যে তার মধ্যে কে হতে চলেছেন পরবর্তী নগরপাল। কিন্তু তার আগে রাজেশ, আজ কখন জানা যাবে যে কে হচ্ছেন পরবর্তী সিপি?
দেখো, আজকে মুখ্যমন্ত্রী 4টের পর সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তের পেছনে যে কটি বিষয় রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সুপ্রিম কোর্টের আজকে এই মুহূর্তে যে শুনানি চলছে সেই শুনানির দিকে কিন্তু তাকিয়ে আছেন মুখ্যমন্ত্রী, রাজ্য প্রশাসন এবং গোটা অ্যাডমিনিস্ট্রেশন, এবং সেই শুনানির ওপর অনেকটা ডিপেন্ড করবে। সেই শুনানি শেষ হওয়ার পর সিদ্ধান্ত নেওয়া হবে। তবে সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হবে, তার কারণ গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, তিনি ঘোষণা করেছেন তার বাসভবনে যে প্রেস কনফারেন্স আমরা দেখিয়েছি আজ তক বাংলায় কালকের মধ্যরাতে, সেই সাংবাদিক সম্মেলনে তিনি নিজেই ঘোষণা করেছিলেন যে আজকে বিকাল 4টের পর সিপি চেঞ্জ করা হচ্ছে, অর্থাৎ বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং নতুন সিপির নাম আজকে 4টের পর ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং 4টের পর সেই সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হবে। তবে এই যে শুনানি চলছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে, এরপরেই একটি মিটিং রয়েছে, একটা অত্যন্ত হাই লেভেল মিটিং আছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার আরও কিছু টপ অফিসার্স রয়েছে যারা সবাই মিলে মিটিংটা করবেন। সেখানেই কিন্তু পরবর্তী পুলিশ কমিশনের নাম চূড়ান্ত হবে এবং 4টের মধ্যে বা 4টের পর সেই নাম ঘোষণা করা হবে বা সেই নোটিফিকেশন ইস্যু করা হবে বলে জানা যাচ্ছে।
একদমই, আমরা গতকাল দেখেছি সেই প্রচন্ড টানাপোড়েন, দীর্ঘক্ষণ বৈঠক এবং তারপর বৈঠক থেকে বেরিয়ে আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিকদের সামনে একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যারা জুনিয়র ডাক্তার আন্দোলন করছিলেন তাদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং সরিয়ে দেওয়া হয়েছে বিনীত গোয়েলকে। এবার সম্ভাব্য যে নামের তালিকা উঠে এসেছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। প্রথম প্রথম কার নাম রয়েছে, অর্থাৎ কে হতে পারেন কলকাতার নগরপাল, এক নম্বরে কার নাম উঠে আসছে, আসুন আপনাদের দেখাই। প্রথম যে নামটা উঠে আসছে তিনি হচ্ছেন পীয়ূষ পান্ডে, ব্যাচ 1993 এবং বর্তমান পদ হচ্ছে নিরাপত্তা অধিকর্তা। পীয়ূষ পান্ডে, তার নামে শিলমোহর পড়তে পারে। রাজেশ, কি কারণ রয়েছে এবং একই সঙ্গে আমি একটু বিস্তারিত জানতে চাইবো।
দেখো, আমরা এই যাদের যাদের নাম উঠে আসছে সূত্র মারফত প্রত্যেকের বিষয়ে যে আমরা জানাবো দর্শকদেরকে, কিন্তু তার আগে আরেকটা বিষয় পরিষ্কার করে দেওয়া প্রয়োজন যে মমতা বন্দ্যোপাধ্যায় 4টের পর নাম ঘোষণা করবেন, কিন্তু যেই নামগুলি আমরা সূত্র মারফত পাচ্ছি, অর্থাৎ যাদের নামগুলি ভাসছে, যারা সম্ভাব্য নাম, যারা প্রতিযোগিতায় রয়েছেন বা দৌড়ে এগিয়ে রয়েছেন বা পিছিয়ে রয়েছেন, তাদের নামগুলো নিয়ে আমরা আলোচনা করব।
সম্ভাব্য
এবং সেই দিক থেকে অনেক রকম প্যারামিটার কাজ করে সিপি হওয়ার জন্য, এবং সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথমে যে
সব থেকে পুরনো, অর্থাৎ যারা এই মুহূর্তে সম্ভাব্য নামের তালিকায় রয়েছেন তার মধ্যে কে সব থেকে বেশি সিনিয়র, কে দক্ষতা কার সব থেকে বেশি এবং কে কতদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কতগুলো বিষয় গুরুত্ব সহকারে সামলেছেন, তার দক্ষতা সেই সব কিছুর ওপরে নির্ভর করে এবং তার সঙ্গে সিনিয়রিটি একটা ম্যাটার।
একদমই তাই। এবং সেই সব সমস্ত দিক থেকে তুমি যেমনটা বললে সিনিয়রিটি রয়েছে, দক্ষতা, অভিজ্ঞতা, কলকাতা পুলিশের কাজ করার পূর্ব অভিজ্ঞতা, অনেক কিছু বিষয় দেখা হয়। কিন্তু তারপরেও যেটা একটা অদৃশ্য একটা শক্তি কাজ করে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর আস্থাভাজন, তিনি কার উপর আস্থা রাখতে পারবেন, সেটাও কিন্তু একটা বড় বিষয়। সিনিয়রিটি, অভিজ্ঞতা, দক্ষতার পরেও যেটা একটা অদৃশ্য একটা যোগ্যতা লাগে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর আস্থাভাজন হওয়া। অর্থাৎ মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যাকে ভরসা করতে পারেন, সে এক বছর জুনিয়র হলেও কিন্তু তাকে সিপি করা যেতেই পারে। তো সেই সমস্ত দিক থেকে যারা এগিয়ে রয়েছেন তাদের মধ্যে পীয়ূষ পাণ্ডে, আমরা যার ছবি দেখাচ্ছি, পীয়ূষ পাণ্ডে, তিনি 1993 ব্যাচের আইপিএস অফিসার। তিনি এই মুহূর্তে রাজ্যের ডিরেক্টর অফ সিকিউরিটি পদে রয়েছেন, এডিজি র্যাঙ্কের অফিসার। তিনি এই মুহূর্তে রাজ্যের এডিজি র্যাঙ্কের অফিসার এবং তিনি এর আগে কিন্তু এডিজি কারা পদে ছিলেন, অর্থাৎ জেল। তিনি এডিজি জেল আগে পদে ছিলেন এবং এর আগেও তিনি কিন্তু যখন সেন্ট্রাল ডেপুটেশনে ছিলেন তখন তিনি পিএম এর সিকিউরিটি দায়িত্বে ছিলেন, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন সে সময় কিন্তু তার সিকিউরিটির দায়িত্বে ছিলেন এই পীয়ূষ পাণ্ডে। অত্যন্ত দক্ষ অফিসার। তিনি দিল্লিতে সেন্ট্রাল ডেপুটেশনে কাজ করে এসেছেন, পিএমএ সিকিউরিটির দায়িত্বে ছিলেন, প্রধানমন্ত্রীর মতন এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেছেন। এবং তারপর যখন তিনি ফের রাজ্যে ফিরে আসেন তাকে এডিজি কারা পদে নিযুক্ত করা হয়। তিনি সেই সময় এডিজি জেল পদে দীর্ঘদিন দায়িত্ব সামলেছেন। এরপর তোমার মনে থাকবে ঠিক কয়েক বছর আগের ঘটনা, মুখ্যমন্ত্রীর বাসভবনে কালীঘাটের বাড়িতে মফিজুল বলে একজন ঢুকে গেছিলেন রাত্রিবেলা, পাঁচিল টপকে, সম্ভবত ভেতরে ছুরি ছিল তার কাছে, ছুরি জাতীয় একটা বস্তু ছিল, সেটা নিয়ে পাঁচিল টপকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঢুকে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
সে সময় মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে চূড়ান্ত প্রশ্ন উঠে গেছিল এবং তার ডিরেক্টর অফ সিকিউরিটির দায়িত্বে থাকে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা, ফলে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। সেই সময় তৎকালীন ডিরেক্টর অফ সিকিউরিটি বিবেক সহায়কে সরিয়ে দেওয়া হয় এবং এডিজি কারা পদে থাকা এই পীয়ূষ পাণ্ডেকে নিয়ে আসা হয়, ডিরেক্টর অফ সিকিউরিটি করা হয় তাকে, বাংলাকে যাকে বলে নিরাপত্তা অধিকর্তা।
সেই পীয়ূষ পাণ্ডে এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিরেক্টর অফ সিকিউরিটি পদে এই মুহূর্তে কর্মরত রয়েছেন। এডিজি র্যাঙ্কের অফিসার, 1993 ব্যাচের। তিনি মুখ্যমন্ত্রীর যথেষ্ট আস্থাভাজন। তিনি লাস্ট 1-1.5 বছর ধরে তিনি যেহেতু ডিরেক্টর অফ সিকিউরিটি রয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি সবসময় থাকেন, কারণ মুখ্যমন্ত্রীর নিরাপত্তার সার্বিক দায়িত্ব এই মানুষটার হাতে, এই অফিসারটার হাতে। ফলে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সারাক্ষণ থাকেন এবং মুখ্যমন্ত্রীর যথেষ্ট তিনি ঘনিষ্ঠ এবং আস্থাভাজন, বিশ্বস্ত অফিসার এবং যথেষ্ট সিনিয়র এবং একাধিক তিনি অভিজ্ঞতা সম্পন্ন বা বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলে এসেছেন, অত্যন্ত সুদক্ষ এবং অভিজ্ঞ অফিসার। ফলে তার কিন্তু সিপি হওয়ার চূড়ান্ত একটা সম্ভাবনা রয়েছে এবং তিনি দৌড়ে অবশ্যই এগিয়ে রয়েছে।
বেশ, আসবো এরপরে 2 নম্বরে কে এগিয়ে রয়েছেন। আসুন আপনাদের এবার দেখাই যে এর পরে অর্থাৎ পীয়ূষ পাণ্ডের পরে আর কার নাম রয়েছে সম্ভাব্য তালিকায়, তিনি কোন ব্যাচের অফিসার, আসুন আপনাদের দেখাই। এরপরে রয়েছেন জাভেদ শামীম। জাভেদ শামীমের নাম রয়েছে 2 নম্বরে এবং উনিও কিন্তু অত্যন্ত দক্ষ একজন অফিসার, ব্যাচ 1995 এবং বর্তমানে তিনি রয়েছেন এডিজি ইন্টেলিজেন্ট যে পদ ব্যুরো, তার পদে রয়েছেন, এডিজি পদে রয়েছেন জাভেদ শামীম।
ব্যুরো।
2 নম্বরে রয়েছে তার নাম। রাজেশ।
একদম দেখো, তার আগে একটা জিনিস বলে রাখা ভালো যে বিনীত গোয়েল, যিনি বর্তমানে কলকাতার পুলিশ কমিশনার, যাকে আজকে সরে যেতে হচ্ছে, বিনীত গোয়েল 1994 ব্যাচের আইপিএস অফিসার। এখন পীয়ূষ পাণ্ডে, যার কথা আমরা আলোচনা করলাম, তিনি কিন্তু বিনীত গোয়েলের থেকে এক বছরের সিনিয়র। আজকে বিনীত গোয়েল যিনি এই মুহূর্তে সিপি আছেন, যিনি এবার হ্যান্ডওভার দেবেন নতুন সিপিকে, তার এক বছরের সিনিয়র হচ্ছে পীয়ূষ পাণ্ডে, তিনি 1993 ব্যাচের অফিসার। অর্থাৎ যেহেতু পীয়ূষ পাণ্ডে তার সিনিয়র, তিনি এখনও সিপি হননি, এরপর তার ডিজি পদে প্রমোশন হয়ে যাবে, ফলে পীয়ূষ পাণ্ডেকে সিপি করলে এক্ষুনি করতে হবে, নাহলে এরপর উনি ডিজি র্যাঙ্কে চলে যাবে। কলকাতা পুলিশের সিপিরা কিন্তু এডিজি র্যাঙ্কের অফিসার, ফলে তিনি এখনও এডিজি আছেন পীয়ূষ পাণ্ডে, করলে তাকে এখনই করতে হবে, এরপর তিনি ডিজিতে প্রমোশন হয়ে গেলে তখন কিন্তু আর কলকাতা পুলিশের সিপি থাকবেন না। এবং ফলে যদি এবার পীয়ূষ পাণ্ডের সম্ভাবনা যদি কেটে যায়, তাহলে পরের ব্যাচ অর্থাৎ বিনীত গোয়েলের ব্যাচে বিনীত গোয়েল একাই রয়েছেন, 1994-এর ব্যাচে তিনি একাই রয়েছেন, ফলে তার আর কোনো ব্যাচমেটের হওয়ার সম্ভাবনা নেই। এখন যদি 94-এর পর আমরা আরও এক পরের বছরের ব্যাচে যাই, বিনীত গোয়েলের জুনিয়র কাউকে করতে হয়, তাহলে 1995-এর মধ্যে এই ব্যাচে টোটাল তিনজন অফিসার আছেন আমাদের রাজ্যে যাদের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে তার মধ্যে যদি প্রথম নাম রয়েছে সেটা হচ্ছে জাভেদ শামীম। জাভেদ শামীম কিন্তু বিনীত গোয়েলের ঠিক পরের ব্যাচ বা 1995 ব্যাচের আইপিএস অফিসার। তিনি এই মুহূর্তে এডিজি আইবি পদে রয়েছেন। তিনি তিনটে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন।
এই মুহূর্তে তিনি এডিজি আইবি পদে রয়েছেন, ইন্টেলিজেন্স ব্যুরোর এডিজি তিনি রয়েছেন। পাশাপাশি তিনি অ্যাডিশনাল ডিরেক্টর অফ সিকিউরিটির চার্জ সামলাচ্ছেন। একই সঙ্গে তাকে কিছুদিন আগে কিন্তু অ্যান্টি করাপশন ব্রাঞ্চের একটা বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে এই জাভেদ শামীম অত্যন্ত সরকারের আস্থাভাজন, অত্যন্ত দক্ষ, অত্যন্ত অভিজ্ঞ একজন অফিসার। ওনার অনেক গুরুত্বপূর্ণ পদে কাজ করার সুদ অভিজ্ঞতা রয়েছে। তিনি কয়েক মাস আগেও কিন্তু রাজ্যের এডিজি আইন শৃঙ্খলা ছিলেন, এডিজি ল অ্যান্ড অর্ডার, রাজ্য পুলিশের কয়েকটা গুরুত্বপূর্ণ পদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পদ বা ডিজির পরে সবথেকে রিলেভেন্ট, সবথেকে ইম্পর্টেন্ট যে ডেজিগনেশন রয়েছে এডিজি ল অ্যান্ড অর্ডার, অর্থাৎ সারা রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব যে অফিসারটার কাঁধে, তিনি ছিলেন এই জাভেদ শামীম কয়েক মাস আগে পর্যন্ত। এখন তিনি এডিজি আইবি পদে রয়েছেন এবং তার আগে কিন্তু কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টার পদে তিনি কাজ করে গিয়েছেন, কলকাতা পুলিশের দায়িত্ব সামলেছেন। সেই সময় আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে জাভেদ শামীমের বিকল্প ছিল না। অত্যন্ত দক্ষ অফিসার ছিলেন আইন শৃঙ্খলার জন্য, বিশেষ করে যখন কোনো এই ধরনের লালবাজার অভিযান, মিটিং, মিছিল, ধর্না, এই ধরনের যখন আইন শৃঙ্খলা অবনতি হয় বা কোনো বিক্ষোভ প্রতিবাদ, এই ধরনের ঘটনায় কিন্তু জাভেদ শামীমের কোনো বিকল্প ছিল না। তিনি মুখ্যমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন, বিশ্বস্ত অফিসার এবং হাইলি এক্সপিরিয়েন্সড। ফলে বিনীত গোয়েলের পরের ব্যাচ থেকে যদি বেছে নিতে হয়, সেই ব্যাচে দুজনের পছন্দ নাম আসছে, তার মধ্যে জাভেদ শামীম রয়েছে। তবে পুলিশের ঘনিষ্ঠ মহল থেকে আরও একটা সূত্র মারফত আরও একটা দাবি উঠে আসছে যে এই মুহূর্তে হয়তো যদিও সেটা কোনো ডিপেন্ড করে না, জাভেদ শামীমের সম্ভাবনা যদি বাকিদের আরও আমরা কয়েকজনের নাম দেখাবো সেই হিসাবে যদি রাখা হয় তাহলে জাভেদ শামীমের নাম নাও আসতে পারে, কিন্তু অভিজ্ঞতার দিক থেকে, তার সিনিয়রিটির দিক থেকে, তার দক্ষতার দিক থেকে, যোগ্যতার দিক থেকে জাভেদ শামীম কিন্তু অবশ্যই তালিকায় রয়েছেন।
বেশ, এরপরে 3 নম্বরে কে রয়েছে? সম্ভাব্য নামের তালিকায় 3 নম্বরে দেখুন, এরপরে রয়েছেন অজয় মুকুন্দ রানাডে, 1995-এর ব্যাচেরই এডিজি প্রশাসন পদে এই মুহূর্তে রয়েছেন। রাজেশের কাছে যাব। রাজেশ, অজয় মুকুন্দ রানাডে তার সম্ভাবনা কতটা রয়েছে?
দেখো, তার সম্ভাবনা প্রবল। যদি বিনীত গোয়েলের পরের ব্যাচ, বিনীত গোয়েল আমি যেমনটা বললাম 1994 ব্যাচের অফিসার, তারপরের জুনিয়র মানে তার এক বছর পরের বা তার জুনিয়রদের মধ্যে থেকে বেছে নিতে হয় 1995-এ দুজনের নাম আসছে, একজন জাভেদ শামীম যার ছবি আমরা দেখালাম, তার ঠিক পরেই এই অজয় মুকুন্দ রানাডের নাম আসছে। যদি জাভেদ শামীমকে না করা হয় এবং 1995 থেকেই বা বিনীত গোয়েলের জুনিয়রই কাউকে করতে হয়, তাহলে কিন্তু অজয় মুকুন্দ রানাডের সিপি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং রাজ্য পুলিশের একাধিক শীর্ষকর্তার সূত্রে আমরা কথা বলে জানতে পেরেছি, রানাডের কিন্তু এই মুহূর্তে সিপি হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তিনি 1995 ব্যাচের অফিসার, অর্থাৎ বিনীত গোয়েলের ঠিক এক বছরের জুনিয়র। তিনিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিভিন্ন পদ সামলেছেন। অতীতে কলকাতা পুলিশের একাধিক গুরুত্বপূর্ণ পদ তিনি দায়িত্ব সামলেছেন এবং এই মুহূর্তে এডিজি অ্যাডমিনিস্ট্রেশন পদে রয়েছেন, এডিজি এ বা অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ প্রশাসনের পদে রয়েছেন, এডিজি প্রশাসন। তো তিনিও এডিজি র্যাঙ্কের অফিসার। ফলে যদি জাভেদ শামীমকে না করা হয় কিন্তু 1995 থেকে করা হয়, তাহলে কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু অজয় মুকুন্দ রানাডে তিনি এগিয়ে রয়েছেন। তার সিপি হওয়ার একটা প্রবল সম্ভাবনা অবশ্যই আছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত।
আমরা তিনজনের নাম আপনাদেরকে দেখালাম, পীয়ূষ পান্ডে, তারপরে দেখালাম জাভেদ শামীম এবং অজয় মুকুন্দ রানাডে। এই তিনজন কিন্তু 1, 2, 3 অর্থাৎ সম্ভাবনার নিরিখে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছেন। এরপর আর কার নাম উঠে আসছে আপনাদের দেখাবো যে আর সম্ভাব্য তালিকায় 4 নম্বরে কে রয়েছেন। দেখুন, রয়েছেন সুপ্রতিম সরকার, 1997 ব্যাচের আইপিএস অফিসার এবং বর্তমানে এডিজি দক্ষিণবঙ্গ পদে রয়েছেন সুপ্রতিম সরকার এবং তার নামও কিন্তু এই মুহূর্তে প্রবলভাবে শোনা যাচ্ছে। রাজেশ,
সুপ্রতিম সরকার কিন্তু অত্যন্ত জনপ্রিয় একজন আইপিএস অফিসার। তার জনপ্রিয়তা সোশ্যাল মিডিয়াতেও মারাত্মকভাবে চোখে পড়বে। সুপ্রতিম সরকারকে অনেকেই চেনেন, যারা বই পড়তে ভালোবাসেন তারা চেনেন, যারা ফেসবুক করে তারা চেনেন, পুলিশ প্রশাসন তো স্বাভাবিকভাবে চিনবেই, সাংবাদিকরাও চেনেন। ওনার আরও একটা পরিচয় আছে, তুমি জানলে খুশি হবে, উনি কিন্তু প্রাক্তন সাংবাদিক। উনি আমাদের বাংলারই অত্যন্ত বহুল প্রচারিত একটি বাংলা দৈনিকে তার কর্মজীবন শুরু করেছিলেন। তার পরিবারের সদস্য, তার দিদিও কিন্তু সংবাদ মাধ্যমের সাথে যুক্ত ছিলেন। সুপ্রতিম সংবাদ মাধ্যমের সঙ্গে পুরনো সম্পর্ক সুপ্রতিম সরকার, এবং তারপর তিনি আইপিএস হন সেখান থেকে। তিনি অতীতে কলকাতা পুলিশে জয়েন্ট চিফ হেডকোয়ার্টারের দায়িত্ব সামলেছেন এবং তারপরে তাকে এডিজি পদে তাকে যখন বদলি করে দেওয়া হয়, যখন তার প্রমোশন হয় এবং যখন বদলি করে দেয়, সে সময় কিন্তু তিনি সিপি বিধাননগর ছিলেন। সিপি বিধাননগরের মতন অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব উনি সামলেছেন, অর্থাৎ
মানে বিধাননগর কমিশনারেটে তিনি সিপি ছিলেন।
একদম পুলিশ কমিশনার ছিলেন বিধাননগরের। কিন্তু সেই সময় একটা ঘটনা ঘটেছিল, একটা হত্যাকাণ্ডের খবর প্রকাশ এসেছিল লেকটাউনের দিকে, আর সেইখানে জোড়া দেহ উদ্ধার হয়েছিল নাবালকের। সেই সময় কিন্তু তার ফেস লস হয়েছিল, মুখ পড়েছিল এবং মুখ্যমন্ত্রী রোশানলে পড়েছিলেন এবং তাকে এডিজি ট্রাফিক পদে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সেখান থেকে তিনি আবার কামব্যাক করেছেন বেশ কিছুদিন আগে। তিনি এই মুহূর্তে এডিজি সাউথ বেঙ্গলের মতন অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। তিনি এই মুহূর্তে এডিজি সাউথ বেঙ্গল মানে পুরো গোটা দক্ষিণবঙ্গের তিনি এডিজি পদে কর্মরত, অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ রাজ্য পুলিশের। তিনি এই মুহূর্তে রাজ্য পুলিশে আছেন এবং এই সুপ্রতিম সরকার অত্যন্ত জনপ্রিয় এবং মুখ্যমন্ত্রীর ভীষণভাবে আস্থাভাজন এবং বিশ্বস্ত। উনি কিন্তু বেশ কিছু বই লিখেছেন, সেই বইগুলো কিন্তু বেস্ট সেলার হয়েছে, একবার নয় ইন্দিরা, একাধিকবার বা বেশ কয়েকটা বইমেলায়, মানে পরপর 2-3 বছর ধরে হয়েছে, কারণ ওনার অত্যন্ত জনপ্রিয় একটি বই রয়েছে গোয়েন্দাপীঠ লালবাজার, দর্শকদের মধ্যে অনেকেই পড়েছেন, অত্যন্ত জনপ্রিয় বই। কলকাতা পুলিশের ইতিহাসের হাড়হিম করা রহস্য কাহানিগুলিকে নিয়ে তিনি নিজের মতন করে বই লিখতেন। তার নাম গোয়েন্দাপীঠ লালবাজার। তার অনেকগুলো ভার্সন বেরিয়েছে, সেইগুলো কিন্তু বেস্ট সেলার হয়েছে, একটা নয় প্রায় 3-4টে বইমেলাতে, মানে 3-4 বছর ধরে। আর সেই বইগুলো কিন্তু উদ্বোধন করতেন, রিলিজ করতেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার যথেষ্ট আস্থাভাজন, বিশ্বস্ত এবং ব্যক্তিগত স্তরে তার মধ্যে সম্পর্ক তাদের খুব ভালো।
যথেষ্ট আস্থাভাজন মুখ্যমন্ত্রীর
এবং তিনি তার এগিয়ে থাকার
এবং কলকাতা পুলিশের একজন দুদে অফিসার,
একদম কলকাতা পুলিশে তিনি বহু বছর তিনি কাজ করেছেন, ফলে কলকাতা হাতের মতন চেনা। তিনি নিজে দক্ষিণ কলকাতার ছেলে, তার বাড়ি গল্ফ গ্রিনের কাছে, তিনি নিজে দক্ষিণ কলকাতার ছেলে, ফলে দক্ষিণ কলকাতা তো ছেড়ে দাও, পুরো গোটা কলকাতা তার হাতের তালুর মতন চেনা। পাশাপাশি একজন কলকাতা পুলিশে এত বছর কাজ করার অভিজ্ঞতা তার রয়েছে।
এবং একই সঙ্গে রাজেশ যে সাংবাদিকদের সঙ্গেও তার খুব ভালো সম্পর্ক এবং প্রত্যেকটা বিষয়ে কলকাতা শহরের প্রত্যেকটা বিষয়ে আনাচে কানাচে তার যথেষ্ট খ্যাতিও রয়েছে।
আরও একটা বিষয় তিনি এগিয়ে রয়েছেন, সেটা হচ্ছে তার বাঙালিয়ানা। তিনি একজন বাঙালি অফিসার, এতদিন এখন পর্যন্ত যাদের নাম দেখালাম তাদের মধ্যে কিন্তু উনি একজন বাঙালি অফিসার। আর ওনার স্পষ্ট উচ্চারণ, শুদ্ধ বাংলা ভাষা, অনেক কিছু ওনার বিষয় রয়েছেন যেগুলোর জন্য ওনার
মানে যদি সুপ্রতিম সরকার সিপি হন তাহলে গৌতম মোহন চক্রবর্তীর পর আরো একজন বাঙালি সোমেন মিত্র এসেছিলেন মাঝে কিছুদিনের জন্য,
না সোমেন মিত্র এসেছিলেন শেষ, হ্যাঁ শেষ ছিলেন সোমেন মিত্র। তারপরে যদি কোনো বাঙালি হয় সিপি, তাহলে সুপ্রতিম সরকারকে হয়তো আমরা বাঙালি পুলিশ কমিশনার হিসেবে পেতে চলব।
সুপ্রতিম সরকার।
সেটা আমাদের জন্য বাঙালি হিসাবে অবশ্যই সেটা গর্বের হবে এবং সাংবাদিক হিসাবে সেটা আনন্দের হবে, কারণ তিনি একজন প্রাক্তন সাংবাদিকও বটে।
বেশ, এরপরে আরো যে নামটা, অর্থাৎ চারজনের নাম আপনাদেরকে দেখালাম, পীয়ূষ পান্ডে, তারপরে আমরা জাভেদ শামীম, তিনি 2 নম্বরে রয়েছেন, তারপরে 3 নম্বরে রয়েছেন অজয় মুকুন্দ রানাডে এবং 4 নম্বরে রয়েছেন সুপ্রতিম সরকার। আমি চারটে নাম একটু প্রোডাকশন টিমকে বলবো পরপর যদি একটু দেখানো সম্ভব হয় যে কোন চারজন পরপর রয়েছেন। প্রথমে যার নাম আমরা দেখিয়েছিলাম তিনি হচ্ছেন পীয়ূষ পান্ডে, 1993 ব্যাচের আইপিএস অফিসার এবং বর্তমানে নিরাপত্তা অধিকর্তা পদে রয়েছেন এবং তিনি কিন্তু 1 নম্বর চয়েস। তারপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন জাভেদ শামীম। জাভেদ শামীম কলকাতা পুলিশের অত্যন্ত দক্ষ একজন অফিসার, দুদে পুলিশ অফিসার বলা যায়, এবং দক্ষতার সঙ্গে তিনি বিভিন্ন ডিপার্টমেন্ট সামলেছেন, একাধিক গুরুত্বপূর্ণ কাজের অভিজ্ঞতা রয়েছে তার। তিনি 1995-এর আইপিএস অফিসার এবং বর্তমানে এডিজি ইন্টেলিজেন্স ব্যুরোতে তিনি রয়েছেন। তবে অভিজ্ঞতা, দক্ষতা এবং তিনি কতটা আস্থাভাজন, এই সমস্ত কিছু মিলিয়েই কিন্তু পরবর্তী সিপি কে হচ্ছেন কলকাতার সেটা আজ বিকেল 4টের পর জানা যাবে। একটা গুরুত্বপূর্ণ বৈঠক হবে এবং তারপরই এটা জানা যাবে। 3 নম্বর জায়গায় রয়েছেন অজয় মুকুন্দ রানাডে, 1995-এর ব্যাচের তিনি বর্তমানে তিনি এডিজি প্রশাসন পদে রয়েছেন। তিনি হচ্ছেন 3 নম্বর চয়েস। 4 নম্বর চয়েসে রয়েছেন সুপ্রতিম সরকার, 1997 ব্যাচের আইপিএস, বর্তমানে এডিজি দক্ষিণবঙ্গ পদে রয়েছেন এবং যেটা প্লাস পয়েন্ট, তিনি একজন বাঙালি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে তীব্র আন্দোলনের ঝাঁঝ উঠেছে জুনিয়র ডাক্তারদের, তাতে কিন্তু ইতিমধ্যে বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়েছে প্রশাসন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কে হবেন পরবর্তী সিপি, সুপ্রতিম সরকারের নামও কিন্তু উঠে আসছে এবং আজকে বিকেল 4টের পর জানা যাবে যে শেষ পর্যন্ত কার নামে শিলমোহর পড়তে চলেছে। তবে পঞ্চমত 5 নম্বরে আসবো, আরও একজনের নাম শোনা যাচ্ছে যে তিনি কি এই পছন্দের তালিকায় রয়েছেন। একটা নাম কিন্তু ইতিমধ্যেই ভেসে আসছে, যেহেতু মহিলা নিরাপত্তা, মহিলা সুরক্ষা, এই জায়গাগুলোকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোন আইপিএস অফিসারের কথা বলা হচ্ছে। তিনি একজন মহিলা, আমরা জানি তিনিও একজন দক্ষ অফিসার ছিলেন। তিনি কে, আসুন দেখাই। তিনি হচ্ছেন দময়ন্তী সেন। আমরা সবাই জানি তার নাম। 1996 ব্যাচের আইপিএস অফিসার, বর্তমানে এডিজি পুলিশ ট্রেনিং পদে রয়েছেন, অত্যন্ত দক্ষ একজন কলকাতা পুলিশের অফিসার। রাজেশের কাছে যাব। রাজেশ, দময়ন্তী সেনের নামটা অত্যন্ত প্রাসঙ্গিক এক্ষেত্রে, তার কারণ যেহেতু মহিলা নিরাপত্তা, মহিলা সুরক্ষা এবং অভয়াকাণ্ডের পর যদি কলকাতায় একজন মহিলা সিপি এবং কলকাতা শহর পায়, তাহলে কিন্তু এই দিকগুলো নিয়ে আর প্রশ্ন উঠবে না। সেই হিসেবে দময়ন্তী সেনের নাম একটা ভেসে আসছে।
দেখো, নাম ভাসছে সেই কারণে আমরা তার নাম আমরা জানাচ্ছি, কারণ তার নাম তালিকাতে আছে, কারণ তিনি 1996-এর অফিসার, 6 ব্যাচের অফিসার। বিনীত গোয়েল যেহেতু 1994 ব্যাচের অফিসার, তিনি বিনীত গোয়েলের থেকে মাত্র 2 বছরের জুনিয়র। যদি জুনিয়রদের মধ্যে কাউকে বেছে নিতে হয়, দময়ন্তী সেনের নাম কিন্তু সেই তালিকাতে থাকছে। কিন্তু প্র্যাকটিক্যালি যদি দেখা যায়, বাস্তবে যদি আমরা দাঁড়িয়ে কথা বলি, তাহলে আমার ব্যক্তিগতভাবে ধারণা দময়ন্তী সেনের হওয়ার চান্স একেবারেই কম। তার কারণ তার শারীরিক অসুস্থতা। বিশ্বস্ত সূত্রে যারা খবর পাচ্ছি, দময়ন্তী সেন অত্যন্ত শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন। তিনি বেশ বেশ বহুদিন ধরে তিনি ছুটিতে রয়েছেন এবং তিনি বাড়িতেই রয়েছেন। তিনি ভীষণভাবে গুরুতরতা অসুস্থ বলে আমরা জানতে পারছি কয়েকটা সূত্র মারফত। তার দ্রুত আরোগ্য আমরা কামনা করি। কিন্তু যেহেতু তিনি বাড়িতে রয়েছেন বা তিনি অসুস্থ হয়ে রয়েছেন, ফলে এই মুহূর্তে তাকে সিপি করলে তিনি কাজে যোগ দিতে পারবেন না বলেই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। যদি এই মুহূর্তে তার হেলথ স্ট্যাটাস কি আমরা জানি না, কিন্তু বেশ কয়েকটা সূত্র মারফত আমরা জানতে পারছি তিনি এই মুহূর্তে কাজে যোগ দেওয়ার মতন অবস্থাতে সম্ভবত নেই। যদি সেটা সত্যি হয় তাহলে কিন্তু তাকে তার অসুস্থতার কথা মাথায় রেখে হয়তো করা হবে না। কিন্তু তার নাম কেন আসছে, তার নাম কেন ভাবনা চিন্তার মধ্যে ছিল মুখ্যমন্ত্রীর? তার কারণ এই মুহূর্তে কলকাতা কিন্তু নারী নিরাপত্তা বা ওমেন সিকিউরিটির দিক থেকে যথেষ্ট গায়ে কালি লেগেছে এবং গোটা দেশের কাছে একটা খারাপ বার্তা গেছে। আমাদের তিলোত্তমা নগরী শহর কলকাতা সম্পর্কে যে কালি লেগেছে, সেই কলঙ্ক মুছে ফেলতে গেলে বা সেই একটা পুরনো আস্থা পুলিশের প্রতি ফিরিয়ে আনতে গেলে দময়ন্তী সেনকে কিন্তু পুলিশ কমিশনার করার দিক থেকে যথেষ্ট এগিয়ে ছিল, কারণ তিনি একজন মহিলা অফিসার। একজন ওমেন কপকে যদি টপ কপ বানানো হয় কলকাতা পুলিশের, তাহলে কিন্তু এই নারী নিরাপত্তা নিয়ে একটা বার্তা দেওয়া যেতে পারে নাগরিকদের কাছে, এবং মানুষের কিন্তু গভীর শ্রদ্ধা রয়েছেন এই মহিলা অফিসারের প্রতি।
একদম।
সাধারণ মানুষের মনে আমরা জানি যে পার্ক স্ট্রিটের যে ঘটনা ঘটেছিল, পার্ক স্ট্রিট কাণ্ডের
পার্ক স্ট্রিট কাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা তীব্র মনোমালিন্য সৃষ্টি হয়েছিল,
সৃষ্টি হয়েছিল, তার জন্য দময়ন্তী সেনকে পানিশমেন্ট ট্রান্সফারে যেতে হয়েছিল, কিন্তু সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন দময়ন্তী সেন। আজও সাধারণ মানুষের মধ্যে যারা এত সিনিয়রিটি বোঝেন না, এত দক্ষতা কি ইকুয়েশন কেমিস্ট্রি বোঝেন না, সাধারণ মানুষ যারা একেবারে যারা পুলিশ প্রশাসন রাজনীতি কিচ্ছু জানেন না, তাদের মনে দময়ন্তী সেন সম্পর্কে একটা গভীর শ্রদ্ধা রয়েছে। ফলে তাকে যদি সিপি করে আনা যেতে পারে, একদিকে যখন মহিলা অফিসারকে সিপি করা হচ্ছে, পাশাপাশি মানুষের শ্রদ্ধার একজন পাত্রী দময়ন্তী সেনকে সিপি করা হচ্ছে। ফলে এই দুই জায়গা থেকে দেখলে দময়ন্তী সেনকে সিপি করলে কিন্তু কলকাতা পুলিশের প্রতি মানুষের আস্থা ফেরানোর কাজটা অনেকটা সহজ হতো এবং মানুষের ভরসা ফিরত কলকাতা পুলিশের প্রতি। কিন্তু যেটা আমরা জানতে পারছি, তিনি যেহেতু অসুস্থ, ফলে তার হয়তো সম্ভাবনা একেবারেই নেই বললেই আমরা বলতে পারি।
অসুস্থ। আমরা আরেকবার আপনাদেরকে দেখাবো যে কার কার নাম এখনো পর্যন্ত ভেসে আসছে। প্রথম থেকে শুরু করি। প্রথমে যার নাম নিয়ে আমরা আলোচনা করেছিলাম তিনি হচ্ছেন পীয়ূষ পান্ডে, 1993 ব্যাচের আইপিএস অফিসার, এবং তিনি শেষ পর্যন্ত কি তার নামে শিলমোহর পড়বে সেটা জানা যাবে বিকেল 4টের পর। 2 নম্বরে রয়েছেন জাভেদ শামীম, অত্যন্ত দুধে একজন কলকাতা পুলিশ অফিসার, একাধিক গুরুত্বপূর্ণ পদ সামলানোর দায়িত্ব তার রয়েছে এবং এই মুহূর্তেও একাধিক গুরুত্বপূর্ণ পদ তিনি সামলাচ্ছেন। 1995 ব্যাচের আইপিএস অফিসার জাভেদ শামীম। 3 নম্বরে রয়েছেন অজয় মুকুন্দ রানাডে, ব্যাচ 1995, বর্তমানে এডিজি প্রশাসন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদে তিনি রয়েছেন, দুধে পুলিশ অফিসার এবং তার সঙ্গে তিনি আস্থাভাজন হিসেবেই পরিচিত। 4 নম্বরে রয়েছেন সুপ্রতিম সরকার, তিনি কিন্তু অত্যন্ত আস্থাভাজন একজন অফিসার, দুধে পুলিশ অফিসার বলা যেতে পারে এবং একাধিক কাজ তিনি সামলেছেন, একাধিক গুরুদায়িত্ব সামলেছেন এবং সব থেকে বড় কথা যে কলকাতা শহরের আনাচে কানাচে তার একেবারে হাতের তালুর মতো চেনা, তিনি একজন বাঙালি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে সেন্টিমেন্ট দানা বেঁধেছে জুনিয়র ডাক্তারদের এবং তারা যেভাবে বসে রয়েছেন স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায়, আজকে 8 দিন হলো, গতকাল বৈঠক হয়েছে এবং সেখান থেকে বিনীত গোয়েলকে সরানোর কথা বলা হয়েছে এবং তারপর কে হচ্ছেন সিপি। এবং 5 নম্বরে যার নাম নিয়ে আমরা আলোচনা করলাম, অর্থাৎ যার নাম ভেসে আসছে, তিনি হচ্ছেন দময়ন্তী সেন, 1996 ব্যাচের আইপিএস অফিসার। এবং শেষ পর্যন্ত কার নামে শিলমোহর পড়ে সেইগুলো কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে যে বৈঠকের পর কি সিদ্ধান্ত নেওয়া হয় এবং শেষ পর্যন্ত পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কার নামে শিলমোহর দেন।
আরেকটা বিষয় শেষ করার আগে আমরা দর্শকদের জানিয়ে দিতে চাই, যে নামগুলো আমরা নিয়ে আলোচনা করলাম সেগুলি কিন্তু তাদের সম্ভাব্য নাম, তাদের সিনিয়রিটির দিক থেকে দেখতে গেলে তারা ব্যাচ ওয়াইজ আমরা দেখিয়েছি কে কোন ব্যাচের অফিসার, কে কীভাবে এগিয়ে রয়েছেন।
সম্ভাব্য,
যদি বিনীত গোয়েল 94 ব্যাচের অফিসার হয় তাহলে 95 থেকে বেছে নিতে হবে, বা 93-তে একজন অফিসার রয়েছেন পীয়ূষ পান্ডে, বা জুনিয়র নিলে 95, 96, 97। আমরা ব্যাচ ওয়াইজ দেখিয়েছি এই কারণে, কারণ তারা সিনিয়রিটির দিক থেকে তারা ডিজার্ভ করেন এবং তাদের অভিজ্ঞতা, তাদের কি দক্ষতা রয়েছে, তাদের কি সুখ্যাতি রয়েছে, সব আমরা ডিসক্রাইব করলাম। কারণ এই দিক থেকে তারা তালিকায় রয়েছেন, তারা দৌড়ে এগিয়ে রয়েছেন, তাদের নাম নিয়ে ভাবনা চিন্তা চলছে, কিন্তু কে হবে সেটা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু কে হবেন সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শিলমোহর দেবেন।
কারণ আমি শুরুটা যেটা দিয়ে করলাম, শুধুমাত্র দক্ষতা, অভিজ্ঞতা, সিনিয়রিটি নয়, মুখ্যমন্ত্রীর আস্থাভাজন হতে হয় কলকাতার পুলিশ কমিশনার হতে গেলে।
রাজেশ, এর বাইরে আর কোনো নাম কি শোনা যাচ্ছে?
দেখো, এর বাইরেও আরও প্রচুর নাম রয়েছে, প্রচুর নাম রয়েছে। কারণ দেখো, সঞ্জয় মুখার্জি রয়েছেন, তিনি ডিজি পদে রয়েছেন এই মুহূর্তে, কিন্তু তার নামও শোনা যাচ্ছে, কিন্তু তার সম্ভাবনা একেবারেই কম। তার কারণ কলকাতা পুলিশের কমিশনার যিনি হন তিনি এডিজি র্যাঙ্কের অফিসার হন, কিন্তু সঞ্জয় মুখার্জি ইতিমধ্যেই ডিজি হয়ে গিয়েছেন। ডিজি র্যাঙ্কের অফিসার একজনই ছিলেন, সেটা সোমেন মিত্র, কিন্তু সেটা তিনি এডিজি হিসেবে জয়েন করেছিলেন, কিছুদিনের মধ্যে তার প্রমোশন হয় এবং ডিজি হয়েছিলেন। কিন্তু ডিজি র্যাঙ্কের অফিসারকে কলকাতা পুলিশের কমিশনার করা হয় না, কারণ কলকাতার সিপি পদটা এডিজি র্যাঙ্কের সমতুল্য, ফলে একজন এডিজিকেই বেছে নিতে হবে। সেই হিসেবে দেখতে গেলে সঞ্জয় মুখার্জির নাম থাকার কথা নয়। এবং এছাড়াও আরও একাধিক নাম রয়েছে, কিন্তু আমরা যে পাঁচটা নাম দেখালাম তার মধ্যে দময়ন্তী সেনের নাম বাদ দিলে, অসুস্থতার কারণের জন্য বলছি, বাদ দিলে বাকি চারজন দৌড়ে এগিয়ে রয়েছে।
বাকি চারজনের নামেই এগিয়ে রয়েছে। এবং এরপর যেটা জানা যাবে যে বিকেল 4টের পর কে হতে চলেছেন কলকাতার পরবর্তী নগরপাল, সেটা মুখ্যমন্ত্রী অবশ্যই ঘোষণা করবেন। তিনি গতকাল সাংবাদিক বৈঠকে জানিয়েছেন এবং আজকে 4টের পর সেই নামে শিলমোহর পড়বে। আমাদের নজর অবশ্যই থাকবে, আপনাদেরকেও পৌঁছে দেবো সেই আপডেট। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।